আমি দশ জনে নয়, একজনে আসক্ত, আর সেটাই হচ্ছে তুমি।
কন্ট্রোল কন্ট্রোল সাকিব ভাই, আমি জানি অপু বুবলির মতো এও আপনার সাথে মিথ্যা কথা বলছে।
জান রে, তোর জন্য অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু আমার তোকেই লাগবে।
তার আগে ক্লিয়ার করলে ভালো হয়, আপনি আসলে কার কথা বলছেন ম্যাডাম?
আপনার বুদ্ধি ভালো।
প্রমাণ দাও।
আমরা সবাই জানি মামুনের লায়লা নিত্য নতুন পোশাক পাল্টায়, ওরফে স্বামী পাল্টায়। কখনো এর হাত, কখনো ওর হাত, কখনো ছোট ভাই, কখনো ফ্রেন্ড, কখনো সে বয়ফ্রেন্ড। এগুলো আমরা খারাপ চোখে দেখি, কারণ সে ভাইরাল সুগার মামি নামে।
অন্য মানুষটা বিয়া করছস, আমার জীবনটারে শেষ কইরা এখন আবার সরি কইতাছস?
আহা, বুঝে নাই বুঝে নাই, সে বিয়া করে যে মধুটা খাইবো সেই মধু তো তোমার কাছে ফ্রিতেই পাইতেছিল, কেন যে বিয়ে করলো সেই দুঃখে তো আমারও কান্না বাইরে যাচ্ছে। কি ভুলটা করলি ক, এখন দেখ তোর মধু সবাই ভাগে যোগে খাইতেছে।
তুই আমার সিঁড়ি, আমি তো ফরহাদ নাচবি, তুই দেখো আমি জায়গা ছাড়া।
এবং কি তার ভ্রমর হতে বাদ পড়েনি। বিটিএস ইমরানও, ও সরি বিডি। এমন নষ্টামি ভণ্ডামি যদি করে বেড়াবেন তাহলে প্রথম দিকে আমার মতো আলাম বলাম সরল মনের মানুষের নিয়ে খেলার কি দরকার ছিল? আমি তো ভাবছিলাম আপনি শেখা খায় বেকা বেড়াচ্ছেন, এখন দেখি তো নিজেই আরো দুই চার পাঁচ জনের শেখা দিয়ে বসে আছেন।
খবর পাইছি আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি, এই জন্যই তো ছাইড়া দিছে।
আহ, মিষ্টি যে ছিল সে বুঝতে পারে নাই, এখন সেটা প্রমাণ করার জন্য সবাইকে টেস্ট করাচ্ছে।
কি বলছিস তুই?
আমি আমার অ্যাটিটিউড পরে দেখাবো, আগে তুই শহর কিনে দেখা, ওইখানে রাজ করে আমি দেখাবো।
আপনার অ্যাটিটিউড সম্পর্কে আমাদের ধারণা আছে, আপনি যে একই বিল্ডিং নানান মিস্ত্রি দিয়ে যে রিফারিং করেন এটা আমরা আগে থেকে জানি।